আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঈদের পরের দিন বাজারে, মাছ বাজারে আসছি। মাছ বাজারের পরিস্থিতি কীরকম, বাজারে মাছ আছে বা কীরকম বিক্রি হচ্ছে। সামনে পহেলা বৈশাখ আসতেছে, ইলিশ মাছ অবশ্যই দরকার। ইলিশ মাছ ছাড়া বাঙালির পহেলা বৈশাখ হয় না। আচ্ছা, আসুন দেখি বাজারের মাছের পরিস্থিতি কীরকম, কত দাম, কি আসয় বিষয়। আর সবাই ভিডিওটি শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসুন দেখি বাজারে মাছের পরিস্থিতি কীরকম। মূলত এই বাজারে সব ধরনের মাছ পাওয়া যায়, ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যায়। মাছ বিক্রি হয় পাইকারি দরে সুরেশ্বর বাজার। তারপরে আমাকে একজন ভিডিও করতে নিষেধ করেছে। ওই যে আমার এক বড় ভাই, সেও মাছ বিক্রি করে, সে বলছে যে সমস্যা নাই, ভিডিও করুক। আর অনেকেই আমাকে ভিডিও করতে নিষেধ করতেছে, ভিডিও করতে পারবে না, ভিডিও করতে পারবে না। আমি বুঝতেছি না কেন ভিডিও করতে না করে। তারপরে এই বড় ভাইয়ের বলার কারণে আমি ভিডিও করতেছি, কারণ অনেকেই আমাকে ভিডিও করতে নিষেধ করতেছে চারিদিক থেকে। আসলে মাছ বিক্রি করার পদ্ধতিতে আলাদা, কারণ যারা না কিনছেন এইভাবে মাছ, তারা বুঝতে পারবেন না যে কীরকমভাবে মাছ বিক্রি করে। প্রায় একটা মাছ 1 কেজি, 1 কেজির ওভার এরকম হবে, অল্প টাকার ভিতরে পাওয়া যায়। এই মাছগুলা পদ্মা নদীর টাটকা মাছ। তারপরে আরও নানান ধরনের মাছ আছে এই জায়গায়, মানে সব ধরনের মাছই পাওয়া যায় এই বাজারে। সকাল ভোর 6টা থেকে স্টার্ট হয়, 1 ঘন্টা 7টা তরি বাজার চলে। 1 ঘন্টার ভিতরে সব ধরনের মাছ পাওয়া যায় এই জায়গায়। মূলত এই মাছগুলি নানান জায়গা থেকে আসে। এই যে বড় ইলি, বড়, এটা হলো পাঙ্গাস মাছ, পদ্মা নদীর পাঙ্গাস। আর মানে নানান ধরনের মাছ আছে। আমি প্রায় অনেক ভোরে চলে এসেছি, তার জন্য মাছ অতটা বেশি দেখা যাচ্ছে না। আমি প্রায় 6টারও আগে আসছি, তার জন্য এতটা মাছ পাচ্ছি দেখতেছি না। আর কিছুক্ষণ পরে আসলে দেখা যেত মাছের অনেক চিংড়ি মাছ, আরও নানান ধরনের মাছ আছে। মানে আমি আজকে একটু তাড়াতাড়ি আসছি, তার জন্য দেখাইতে পারি নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির সাথে থাকবেন এবং ভিডিও পেজটি ফলো দিবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।
সব মাছ।
1200 নাই, 1200, 1200, 1200, 1200, 1300, I 1300, 1300, 1300 কাজ কি বেকার, I 1300 নাই, I 1300, I 1300 আছে, আছে 1300, 1300 নাই, 1300, 1300, I 1400, I 1400 নাই, নাই 1400, I 1300, 1300, 1400 নাই, I 1400 কাজ কি, I 1400 আছে, আছে 1400, 1400 নাই, নাই 1400, 1500, 1500, 1500, 1500, 1500, এই 1300 টাকা শিয়াল বাজিরা। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। 800 টাকা। এই চিংড়ি, ইলিশের বাইকার, ইলিশের বাইকার।
250 টাকা।
কত?